Real news 24, সত্যের কথা বলি।
পরিত্যক্ত প্লাস্টিকের বোতল সাধারণত আমাদের কাছে ফেলনা বস্তু, অথচ এই ফেলনা জিনিস দিয়েই বসবাসযোগ্য বাড়ি তৈরি করা সম্ভব। এমন বাড়ি তৈরি করে সাড়া ফেলেছেন লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার রাশিদুল আলম ও তার স্ত্রী আসমা খাতুন। স্বল্প খরচে পরিবেশ বান্ধব ১৭০০ বর্গফুটের বাড়ি তৈরি করেছেন তারা। এতে কোনো ইট বা পাথর ব্যবহার করা হয়নি। অভিনব এই বাড়ি দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছে অনেক কৌতূহলী মানুষ। তাদের দাবি, এটি দেশে বোতল দিয়ে তৈরি প্রথম বাড়ি। রাশিদুল ও তার স্ত্রী আসমা খাতুন ঢাকায় শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজে খণ্ডকালীন শিক্ষকতা করতেন। এ দম্পতি জানান, তাদের দুই ছেলের মধ্যে বড় ছেলে রাফিদুল ইসলাম অটিজমে ভুগছে। চিকিৎসকের পরামর্শে দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে ছেলেকে বেড়ে ওঠার সুযোগ করে দিতেই এবছর তারা রাজধানী ছেড়ে চণ্ডীপুর ইউনিয়নের নওদাবাস গ্রামের বাড়িতে স্থায়ীভাবে চলে আসেন। বাড়ি করতে হবে, অথচ হাতে যথেষ্ট টাকা নেই। এ ভাবনায় অস্থির আসমা ইন্টারনেটে জানতে পারেন পরিত্যক্ত প্লাস্টিকের বোতল দিয়েই ইকো হাউস নামের চমৎকার একটি বাড়ি তৈরি করেছেন জাপানিরা। এতে উৎসাহিত হন আসমা, জাপানিদের মতো আমরা কেন পারব না? এমন ভাবনা থেকেই কাজ শুরু। শুরুতে স্বজন প্রতিবেশীদের অনেকে হাসি তামাশা করেছেন, তাতে দমে যাননি রাশিদুল আসমা। বিভিন্ন এলাকা থেকে বোতল সংগ্রহ করে তারা বাড়ি নির্মাণ কাজে অংশগ্রহণ করেন। ভাঙাড়ির দোকানে ঘুরে সংগ্রহ করেন ৪০ মনের বেশি বোতল। গত ১ই ফেব্রুয়ারি বিবাহবার্ষিকীর দিনে তারা স্বপ্নের বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। আসমা জানান, ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল খুব সহজেই সংগ্রহ করা যায়। একটি মাঝারি বোতল সাধারণত ১০ ইঞ্চি, এর ব্যাস ৩.৫ ইঞ্চি, অর্থাৎ একটি ইটের সমান। একটি ইটের দাম পড়ে ১০ টাকা। আর একটি বোতল ক্রয় করে বালু ভরা সব কিছু মিলেই ৩ টাকার ঊর্ধ্বে নয়। ইটে আর বোতলে সিমেন্টের ব্যবহার প্রায় সমান। এতে ব্যয় সাশ্রয় অর্ধেকের বেশি। বোতলের বাড়ি ৮ মাত্রার ভূমিকম্প সহনীয়। বালু সাধারণত গরম বা ঠান্ডা দ্রুত শুষে নেয়, যে কারণে গরমে আবহাওয়া ঠান্ডা রাখে এবং ঠান্ডার সময় গরম রাখে। তিনি বলেন, বাংলাদেশের ৮০% মানুষ কাঁচা ঘরবাড়িতে বসবাস করেন। বাঁশ, কাঠ, টিনের বেড়া দিতে যে টাকা দরকার হয় তা দিয়ে প্লাস্টিকের বোতল দিয়ে পাকা দেয়াল নির্মাণ করা সম্ভব। এভাবে ৬টি কক্ষের একটি বাড়ির জন্য খরচ হচ্ছে মাত্র ৪ লাখ টাকা। ৪টি শয়নকক্ষ, ২টি বাথরুম, রান্নাঘর, বারান্দা মিলে ১৭০০ বর্গফুটের বাড়ির সর্বত্র বিভিন্ন আকারের বোতল ব্যবহার করা হয়েছে। বাথরুমে সেপটিক ট্যাঙ্ক ও মেঝেতে ব্যবহার করা হয়েছে বোতল। বাড়ির ভিত্তিমূলে ১ লিটার এবং দেয়ালে ব্যবহার করা হয়েছে হাফ লিটারের বোতল। প্লাস্টিকের বোতলে বালু ঢুকিয়ে তা ইট হিসেবে সিমেন্ট লাগিয়ে ব্যবহার করা হচ্ছে।
পরিবেশ বান্ধব, তাপশোষক ও ভূমিকম্প সহায়ক এ বাড়ি নির্মাণে ইটের বাড়ির চেয়ে 40% খরচ কম হবে বলে জানান রাশেদুল ইসলাম। আগামী এক মাসের মধ্যে অবশিষ্ট কাজ শেষ করে তারা বোতল বাড়িতে বসবাস শুরু করবেন। তাদের বাড়ি করতে 70 থেকে 80 হাজার বোতলের প্রয়োজন। কালীগঞ্জ উপজেলার প্রকৌশলী পারভেজ নেওয়াজ খান বলেন, প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি বাড়ি পরিবেশ বান্ধব হলেও এটি ব্যবহারের আগে সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন হওয়া উচিত। তিনি বলেন, দরিদ্র মানুষের কাছে এ ধরনের বাড়ি মডেল হিসেবে কাজ করবে। রাশেদুলের দম্পতির বোতল বাড়ির সঙ্গে প্রকৌশলগত দিক সমন্বয় করা হলে এটি আরও নিরাপদ ও টেকসই হবে বলে তিনি মত দেন।